জলপাইয়ের যত ধরনের আচার আছে এই আচারটা খেতে আমার সব থেকে বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব জলপাইয়ের বার্মিজ আচার। এই বার্মিজ আচারগুলো আপনারা একবার বানিয়ে সারা বছর রেখে খেতে পারবেন আর খুব সহজে এই মজাদার আচারগুলো তৈরি করা যায়। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করে নেবেন। আচার তৈরির জন্য প্রথমেই আমি আচারের মশলাটা রেডি করে নেব। এখানে আমি 10-12টার মতো শুকনো মরিচ নিয়েছি, সাথে নিয়েছি 1 টেবিল চামচ আস্ত জিরা, 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, হাফ টেবিল চামচ নিয়েছি আস্ত মৌরি আর নিয়েছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, কয়েক টুকরা দারুচিনি আর 3-4টার মতো এলাচ নিয়েছি। এই সবগুলোকে আমি শুকনো খোলায় একটু ভালোভাবে টেলে আধা ভাঙা করে গুঁড়ো করে নেব। কোনো অবস্থায় মশলাগুলোকে বেশি গুঁড়ো করা যাবে না, একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিতে হবে। এখানে আমি আচার তৈরির জন্য 2 কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি একটু লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেই ভিডিওটা কোনোভাবে স্কিপ হয়ে গিয়েছে, যাই হোক আমি সেদ্ধ করে পানিটা ঝরিয়ে রেখেছি। এবারে আমি জলপাইগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নেব। একটু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আর জলপাইয়ের যে বিচিগুলো আছে আপনারা চাইলে সবগুলো ফেলে দিতে পারেন, তো আমি কিছুটা রেখে দেব আর কিছুটা ফেলে দেব। এই তো হাত দিয়ে খুব ভালোভাবে জলপাইগুলোকে চটকে নিয়েছি আর আচারের মশলাটাও রেডি করে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আচার তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে আসলে 1 চা চামচ পাঁচফোড়ন আর 2-3টা শুকনো মরিচ একটু কেটে ফোড়নের জন্য দিয়ে দিয়েছি। একটু ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষা বাটা, সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 চা চামচের মতো রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ জিরার গুঁড়া, সাথে দিয়েছি 1 চা চামচ ধনিয়া গুঁড়া। ঝালের জন্য দিয়েছি প্রায় 2 চা চামচের মতো মরিচের গুঁড়া। ঝালটা যে যেমন খাবেন সে অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আগে থেকে ম্যাশ করে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি। এই তো জলপাইটাকে দিয়ে এবারে আমি এর মধ্যে মিষ্টির জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি 1 কাপ গুড়। আমি গুড় আর চিনি দিয়ে এই আচারটা তৈরি করব। আপনারা চাইলে শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও করতে পারেন। তারপর দিয়ে দিলাম আরও 1 কাপ চিনি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। এখানে আমি আরও 1 কাপ চিনি ব্যবহার করেছি। আমি এখানে 2 কাপ চিনি আর 1 কাপ গুড় দিয়েছি। মিষ্টিটা যে যেমন খাবেন সে অনুযায়ী দেবেন। এবারে চুলার জালটা লোতে রেখে এটাকে নাড়াচাড়া করে 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই তো 10 মিনিট পর আচারটা বেশ খানিকটা হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে আমি 1 চা চামচ আচারের মশলা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি প্রায় 2 চা চামচের মতো ভিনেগার। ভিনেগারটা দিলে আচারের নষ্ট হওয়ার চান্সটা কমে যায়। তো এভাবে করে ভিনেগারটা দিয়ে ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আর এ পর্যায়ে আচারটা অনবরত নেড়েচেড়ে আমি আরও 10 মিনিট জাল করে নিয়েছি। এ পর্যায়ে আমি 10 মিনিট পর আরও 2 চা চামচ আচারের মশলা আর 1 চা চামচ বিট লবণ দিয়ে এটাকে আরও প্রায় 10 মিনিটের মতো জাল করে নেব, চুলার জালটা একেবারে লোতে রেখে। দেখুন আচারটা হয়ে এসেছে আর একেবারে প্যানের গা থেকে ছেড়ে আসছে, তেল বের হয়ে এসেছে। আচারটা হয়েছে কিনা সেটা বোঝার জন্য আমি একটুখানি আচার হাতে নিয়ে এভাবে গোল করে নিয়েছি। দেখুন আচারটা গোল হয়ে আসছে, তার মানে হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। কিছুটা মশলা আমি রেখে দিয়েছিলাম, এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ আর 4 টেবিল চামচ পরিমাণ চিনি। একটু মিশিয়ে নিয়ে সাথে দিয়ে দিচ্ছি আরও 1 চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা যদি ঝাল খেতে পছন্দ না করেন তাহলে চিলি ফ্লেক্সটা বাদ দিতে পারেন। এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি, এটা আমরা পরবর্তীতে ব্যবহার করব। আচারটা যখন হালকা একটু ঠান্ডা হয়ে এসেছে তখন হাতে নিয়ে এভাবে একটু লম্বা করে মাঝখানে একটা বিচি দিয়ে এরকম লম্বা কালো জামের মতো শেপ দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করে আচারগুলো এভাবে করে নিতে পারেন। এই তো এভাবে করে আমি আচারগুলোকে করে নিচ্ছি। আর একটু সময় নিয়ে এভাবে করে একটু করে নিলেই দেখবেন যে খুব সুন্দরভাবে আচারগুলো এরকম কালো জামের মতো হয়ে আসছে। এবারে আমি এই মশলাটাতে গড়িয়ে নিচ্ছি। এই মশলাটাতে আচারটা গড়িয়ে নিলে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও অনেক বেশি মজা লাগে। এই তো আমাদের জলপাইয়ের বার্মিজ আচার পুরোপুরি রেডি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়। এটা আপনারা একবার বানিয়ে সারা বছর রেখে খেতে পারবেন। দেখুন কতটা সুন্দর, আর মুখে দিলে একটা অন্যরকম অনুভূতি পাবেন। আর বাইরের এই মশলাটার কারণে আচারটা খেতে আরও বেশি ভালো লাগছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ।